আমি আর এই ছেঁড়া ব্যাগ নিয়ে স্কুলে যাব না মা। সবাই মজা করে বলে, তুই কি চাচা চৌধুরীর ছোট ভাই? রাগে মুখ লাল করে চিৎকার করল দশ বছরের রোহান। সে থাপ করে স্কুল ব্যাগটা বিছানায় ছুঁড়ে দিল। মা থমথমে মুখে বললেন, চুপ করে বসো। রোহান চুপচাপ বসে পড়ল। মা ধীরে ধীরে খাটের নিচে রাখা একটা পুরনো ট্রাঙ্ক খুললেন। ট্রাঙ্কের নিচের দিক থেকে বের করলেন এক পুরনো কুঁচকে যাওয়া নোট বই। তারপর বললেন, আজ তুই এই বইটা একটু পড়ে শোনাবি আমাকে। রোহান অবাক হয়ে বলল, এটা তো খালি ডায়েরির মতো, কার? মা মৃদু হেসে বললেন, এটা তোর বাবার, যিনি তোর জন্মের আগেই পৃথিবী থেকে চলে গেছেন। তবে যাওয়ার আগে রেখে গেছেন অনেক কথা, আর এই ছেঁড়া ব্যাগটা। রোহান হতবাক। মা বলতে লাগলেন, তোর বাবা খুব সাধারণ চাকরি করতেন, বড় লোক ছিলেন না, কিন্তু একেবারে নিঃস্ব ছিলেন না। সবচেয়ে বড় কথা, উনি ছিলেন শিক্ষিত এবং স্বল্পবান, স্বপ্নবান। তখন আমাদের সংসারে টাকা ছিল না, কিন্তু ছিল আশা। সে রাতে তোর বাবা একটি খাতা খুলে লিখেছিলেন, আমার ছেলে একদিন এই ব্যাগটা নিয়ে স্কুলে যাবে। সে হয়তো জানবে না তার বাবার একমাত্র স্বপ্ন ছিল তাকে স্কুলে পাঠানো। মা চোখের জল লুকাতে চাইলেন, কিন্তু পারলেন না। বললেন, তুই জানিস, এই ব্যাগটা তোর বাবার প্রথম চাকরির প্রথম মাসের বেতন দিয়ে কেনা। তখন সে ব্যাগ কেনার পর দুই দিন ব্যাগটা বুকে চেপে ধরে বসেছিল। রোহান একটিবার সেরা ব্যাগটার দিকে তাকালো। মা আবার বললেন, জানিস, তোর বাবা বলতো বাইরের দামি ব্যাগ নয়, ভেতরের বইটা দামি হওয়া উচিত। রোহান চুপচাপ উঠে গিয়ে ব্যাগটা কোলে নিল। আলতো করে ছুঁয়ে বলল, এই ব্যাগ আমি আর ছুঁড়ে ফেলবো না মা, আমি এটা নিয়ে স্কুলে যাব। সবাই যদি হাসেও আমি বলবো, এই ব্যাগ শুধু ব্যাগ না, এটা একজন বাবার স্বপ্নের ভার। সেদিন রাতে মা চুপচাপ বসেছিলেন বারান্দায়। চোখের কোণে জল ঝরছিল, কিন্তু মুখে একটা শান্তির হাসি। রুহান জানালার পাশে বসে ছেঁড়া ব্যাগটা নতুন করে সেলাই করার চেষ্টা করছিল, যেন পিতার স্বপ্নটাকে নিজ হাতে আবার জোড়া লাগাতে পারছে আজ। সবসময় দামি জিনিস মানেই গর্বের নয়, কখনো কখনো পুরনো, ছেঁড়া, অবহেলিত কিছু হয় একজন বাবার জীবনের সারাংশ, যা তার সন্তানের ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপ। একজন বাবার নীরব ত্যাগ দেখা যায় না, কিন্তু আলো দেয় সারা জীবন। বাবারা শুধু পরিশ্রম করে যায়, কিন্তু সামনে আসে না। তাদের কথা কেউ শোনে না, তাদের কথা কেউ জানে না। তারা শুধু পেছন থেকে করতেই থাকে, করতেই থাকে।